চরফ্যাশনে ইসলামী আন্দোলনের পৌর পাঁচ নং ওয়ার্ড সভাপতি ও উপজেলা সহসভাপতি মাওলানা আজহারুল ইসলাম জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। মঙ্গলবার রাতে চরফ্যাশন পৌর জামায়াতের কর্মপরিষদ সদস্য জয়নাল আবদিন ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, গত সোমবার মাওলানা আজহারুল ইসলাম জামায়াত ইসলামীতে যোগদানের জন্য দলীয় ফরম পূরণ করেছেন। জামায়াত সূত্র জানায়, মাওলানা আজহারুল ইসলাম দীর্ঘ সময় চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের রাজনীতিতে চরফ্যাশনে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। তিনি জানিয়েছেন, জামায়াতের নীতি ও আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ইসলামী আন্দোলন ছাড়ার পর জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন। এ বিষয়ে ইসলামী আন্দোলন ভোলা জেলা দক্ষিণের সেক্রেটারি মাওলানা আব্বাস উদ্দিন সাংবাদিকদের বলেন, মাওলানা আজহারুল ইসলাম আমাদের আগের কমিটিতে ছিলেন, বর্তমান কমিটিতে তিনি নেই। এখন তিনি জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন।